মা, আমি আবু হুরায়রা আছি রে মা। আবু হুরায়রাকে চর মারি মা, আর পূজা মন্দিরে বসে নাই। আবু হুরায়রা কোন দিকে আমার মালিক গেল? আবু হুরায়রার মা খানা পিনা সব ছাড়ি দিয়ে সারা রাত আবু হুরায়রা অপেক্ষা আছে রে, কখন আমার মা করে রাখবে। মনে রাখিস, জান্নাত যদি জীবনে যেতে চাস, জান্নাত তোর মার পায়ের তলে। তোর বাবার কাছে যা, তোর মার হাতের চুমে খেয়ে নিস, বাবার হাতের চুমে খাস। ভুল করেছিস মার কাছে ক্ষমা চাস, ভুল করেছিস তোর বাবার পা দুটি ধরিস, গ্রামের লোক কেউ কিছু খারাপ বলবে না। তোর বাবার সামনে দুই পা ধরে, হাজার মানুষের সামনে পা ধরি, তোর বাপের সবাই কি হয় সন্তান, সবাই কবে চাচা মাফ করি দাও, যেরকম ঠিক না ঠিক। তোর মা গালি পাচ্ছিস, তোর বউয়ের কথা শুনিস, 6 মাস থেকে তুই কথা বলিস, তোর মা একবার বুকের কাছে যাস, তোর মা তো বুকের মধ্যে সাপটি নিয়ে কাঁদবি। পা ধরতে তোর মা দিবে না, তোর মা পা ধরতে দিবে না, তার আগে তোকে বুকের মধ্যে নিয়ে তোর মা লুকরি কাঁদবে। সোনার চান্দা, সেই মাটাকে কষ্ট দিবেন না। জীবনে যা কষ্ট দিয়েছে আজকে ওয়াদা দিয়ে যেতে হবে যে হুজুর জীবনে যা ভুল করেছি, আল্লাহ বলে দিচ্ছে বান্দা আমার ইবাদতের পরে আল্লাহ আমি আমার মা বাবার সেবা করব। রসুল বলছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার মা বাবার সঙ্গে তুমি আচরণ ব্যবহার ভালো করো। যদি নিজের আচরণকে ঠিকঠাক করতে না পারো, তোর নামাজ, তোর রোজা, এই কোরআন তেলাওয়াত আল্লাহর কাছে কবুল হইবে না। আল্লাহ রসুলের কাছে একটা বৃদ্ধ মহিলা ছিলেন, হযরত আবু বকর হযরত উমর ওখানে উপস্থিত ছিলেন। আল্লাহ রসুল মুবারক চাদরটাকে বুড়িমাকে বসতে দিলেন। হযরত আবু বকর হযরত উমর তো বেশি রাগী খলিফা ছিলেন। খলিফা উমর বলে, সর্বনাশ, এই বৃদ্ধ মহিলার বাড়ি কোথায়? আমার রসুলুল্লাহর মুবারক চাদরের মধ্যে বসলো। আল্লাহ, যে নবীর চাদরকে আমরা এত সম্মান করি, আর বুড়িমাকে বসতে দিলেন রসুলুল্লাহ। সাহাবা কেরাম কিছুই বলল না। বুড়িমা নবীজির কানে কানে কি বা বলল। বুড়িমা চলিয়ে গেল। নবীজি বারবার তাকে দেখে, বুড়িমা নবীজির দিকে তাকায়। হযরত আবু বকর উমর বলল, রসুল, আপনার চাদর মোবারককে আমরা এত সম্মান করি, এটা কোন দেশের মহিলা, আপনি একটা দামি চাদরকে তাকে বসতে দিলেন। নবীজি দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, আমি ছোটকালে আমার মা হারাছিলাম, আমি আমার মা, ইনি আমার দুধ মা হালিমাতুস সালিহা, ইনি আমার মা হয়, ইনি আমার দুধ আম্মা হয়, আমার চাদর থেকে আমার আম্মার বড় দাম। আমার আম্মা আমাকে দেখার জন্য এসেছে, আমাকে না দেখলে আমার কাঁধে আমার হালিমাতুস সালিহা ঠিক থাকতে পারে নাই, আমাকে দেখে আশীর্বাদ দিয়ে গেল। যেরকম সুবহানাল্লাহ।
বাপজান আমার সোনার চাঁদরা, বিশ্ব রসুল যদি একটা দুধ মাকে এত সম্মান দিতে পারে, আজকে তুমি তোর জন্মদাতা মাকে সম্মান দিতে পারো না কেন? জোরে কর ঠিক না? আজকে তুই মার কাছে মাকে ধাক্কা মারি বাড়ি করে দিস, বাবাকে তুই গালা ধাক্কা মারি বাড়ি করে দিস। কত সন্তান আছে গো, বাবার শরীরে আঘাত দিছিল, মা শরীরে আঘাত করছিল, জান্নাত পাবো না যুবক। আল্লাহ রসুলের কাছে এক সাহাবী ছিল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, ওনার মা তখন বিদিন ছিলেন। আল্লাহ রসুলের সাহাবী হযরত আবু হুরায়রা ইসলাম গ্রহণ করেছিলেন, তার মা তখন ইসলাম গ্রহণ করে নাই। ওনার মা কঠোর পূজারী ছিলেন, মুক্তি পূজারী ছিলেন আবু হুরায়রার মা। আবু হুরায়রা ইসলাম গ্রহণ করার পরে তার মুক্তির যোগালি, পূজার যোগালি দেয় না। বারবার আবু হুরায়রা মা বলছে, বাবা আবু হুরায়রা, আমার সেই প্রভুর প্রসাদগুলি নিয়ে আয়, আমি এখন পূজা মণ্ডলীতে বসিয়ে যাব। আবু হুরায়রা ডাক শোনে না। আবার বলছে, আবু হুরায়রা আমার পূজা মণ্ডলীর জিনিসপত্র নিয়ে আসো, আমি পূজা করব। তখন আবু হুরায়রা বলছে, মা এখনো তোমার খুলি বলি নেই মা, আমি বিশ্ব নবীর দরবার ইসলাম গ্রহণ করেছি মা। মা আমি তো পূজার যোগালি দিতে পারবো না মা, আমি পাপিষ্ঠ হয়ে যাব, আমি গুনাহগার হয়ে যাব। আবু হুরায়রার মা এমন জোরে একটা চর মারলেন আবু হুরায়রাকে, এমন জোরে একটা চর মারি দিলেন, আদরে আবু হুরায়রা, তুমি আমার একটা সন্তান হয়ে মুহাম্মাদের কাছে তুমি কলেমা পড়ি মুসলমান হয়ে গেলে, আমাকে আগে জিজ্ঞাসা করলি না। আবু হুরায়রা রে, থাক থাক, আর কোনোদিন এই বাড়িতে প্রবেশ করতে পারবি না, যা আমি তোর মা হই রে, মুহাম্মাদের কাছে কলেমা নিলি, আমাকে তুই জিজ্ঞাসা করলি না। আবু হুরায়রা কানতে কানতে মা ধমক দিল, দুই চোখের পানি ফেলে ফেলে রসুলুল্লাহ দরবারে চলে গেল। আল্লাহ নবী বলে, আবু হুরায়রা কি হলো তোমার? ওগো নবী, আমার মা ইসলাম গ্রহণের কথা শুনে আমাকে থাপড় দিয়ে বাড়ি থাকি জন্মের মধ্যে বিদায় দিয়েছে, ওই বাড়িতে আর আমাকে জীবনের মধ্যে যাওয়া নিষেধ করল। আল্লাহ রসুল বলে, আবু হুরায়রা কান্দিস না, আমার বাড়িতে তুমি থাকো। এরকম সুবহানাল্লাহ।
কিছুদিন হয়ে গেল, কয়েকদিন হয়ে গেল, নবী বলে আবু হুরায়রা রে, কেন হুজুর বাড়ি যাও? না গো নবী বাড়ি যাবো না, আমার মা ধাক্কা বাড়ি বাড়ি করে দিয়েছে, ওই বাড়িতে আমাকে প্রবেশ করতে দিবে না। আমার মা আমাকে বলছে এই বাড়িতে ঢুকতে পারবে না। নবী বলছে ও আবু হুরায়রা, তোর মা হয় রে, তোকে মারতে পারে, অধিকার আছে রে। আমি নবী, তুমি আমাকে ইসলাম গ্রহণ করেছো, আমার কথা যদি তুমি না মানো আবু হুরায়রা, এই ইসলামের গ্রহণের কোনো দাম থাকবে না। তোমার জন্মদাতা মার আবু হুরায়রা, তুমি বাড়ি যাও, বাড়িতে যদি তো ঢুকতে না দে ঢুকিও না, একটা বার হলো দেখা করি আইসো। যেরকম সুবহানাল্লাহ, সহি হাদিস। একবার হলো দেখা করে এসো। নবীর আদেশ মানা খাবি কিনা? ইসলাম গ্রহণ করছিস ঠিকই, আল্লাহ তো কোরআনে বলেছে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলল তুমি আমার উপরে ঈমান আনিয়েছো, রাসূলের উপরে ঈমান আনিয়েছো, আমার দোয়া মালকে নিয়ে, আমার দোয়া জানকে নিয়ে আমার রাস্তায় ব্যয় করতে হবে। আবু হুরায়রা, তুমি তো আমার কাছে ইসলাম গ্রহণ করেছো, কিন্তু উনি জন্মদাতা মা হয়, মারতে পারে, ঠিক না ঠিক? উনি মা তো, অন্য কেউ উনি তোর মা হয়তো, যা। আবু হুরায়রা চিন্তা করল, আমি যদি নবীজির কথা না মানি, আমি যদি নবীজির কথা মান্য করি, যে নবীর কাছে আমি ইসলামের শান্তি পেয়েছি, ইসলাম গ্রহণ করেছি, আমি ইসলামের ধর্ম গ্রহণ করেছি, আল্লাহ বলে দিছে বান্দা, আমার পছন্দনীয় ধর্ম হলো ইসলাম, আমি আল্লাহ নিজেই পছন্দ করেছি, এই ইসলামটাকে যদি আমি অমান্য করি তাহলে নবীকে অমান্য করা হবে। আবু হুরায়রা নবীকে বলল, হুজুর আমি তাহলে আমার মার সাথে দেখা করে আসবো। বলে হ্যাঁ যা। আবু হুরায়রা বাড়ি দিকে যায়, চিন্তা করে রে মা তো ধাক্কা মারি বাড়ি করে দেবে, আমার মা ওই দিনে বলে দিছে বাড়িতে প্রবেশ করিস না। আবু হুরায়রা বাড়ির কাছে শিখ শোবে সাদেকের টাইমে ভোর টাইমে দেয়া, মা আমি আবু হুরায়রা আছি রে মা। আবু হুরায়রাকে চর মারি মা, আর পূজা মন্দিরে বসে নাই। আবু হুরায়রা কোন দিকে আমার মালিক গেল? আবু হুরায়রার মা খানা পিনা সব ছাড়ি দিয়ে সারা রাত আবু হুরায়রা অপেক্ষা আছে রে, কখন আমার মা করে রাখবে।
ছবি সাথে আবু হুরায়রা মার ঘরে দরজায় ডাকে, মা আমি তোমার আবু হুরায়রা বাড়ি আসছি মা। মা দরজা খুলে রে দৌড়ি দেয়া বুকের মধ্যে নিয়ে বলে, মালিক তোমার থাপ্পড় দিয়ে আমি মা ঘুমাইতে আর পারি না। রে চল বাবা চল, সেই মোহাম্মদের কাছে তুমি আমাকে নিয়ে যাও, আমি সেই ইসলামের বাণী, আমি কলেমা পড়ি মুসলমান হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ। আবু হুরায়রা তোমাকে চর মারছিলাম, তুমি কার বাড়িতে ছিলি বাবা কয়দিন? কইছে মা বিশ্ব নবী রসুলুল্লাহর বাড়িতে ছিলাম, আমার নবীজি অত্যন্ত ভালোবাসে। মা বলো, আবু হুরায়রা রে, যেদিন থেকে তো থাপ্পড় দিয়েছি চর মারছি, ওদিন তাকে মুক্তির কাছে যাই নাই, পূজারি করি নাই, মনে মনে কিন করছি আবু হুরায়রা আমার সন্তান যার জন্যে পাগল, আমি তার মা হয়ে তার জন্যে পাগল হয়ে যাব। চল মুহাম্মাদের কাছে চল, তোর মতন করে আমি ইসলাম গ্রহণ করে নেব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ো লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে পড়ো লা ইলাহা, আরো পড়ো লা ইলাহা, সবাই পড়ে লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা, পড়ো লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, পড়ো লা ইলাহা, পড়ো লা ইলাহা। রেজেকের মালিক যে আল্লাহ, হায়াতের মালিক সেই আল্লাহ, পড়ো লা ইলাহা, পড়ো লা ইলাহা। জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ, পড়ো লা ইলাহা, জোরে লা ইলাহা পড়ো, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোহাব্বতে পড়ো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবা কষ্ট হচ্ছে? আব্বা কষ্ট হচ্ছে? এক্ষুনি দোয়া করে দেব। মা বোনেরা শুনে রাখেন, আপনি যেমন ব্যবহার করবেন দুনিয়ার বুকে আপনার শাশুড়ি শ্বশুরের সাথে, আপনারও সন্তান একদিন হবে, আপনিও শ্বশুরের মা বউয়ের মা হবেন, শাশুড়ি হবেন, হবে না? আমার বাবা একটা গল্প মাঝে মাঝে করছিল, আমার আব্বাই, আমার বুড়ে মাও আসলো, আমি বুড়ে মাকে দেখছিলাম, আমি বুড়ে মার কোলে চড়ছিলাম, আমার খেয়াল আছে, আমার বুড়ে মা নিয়ে আমাকে বহুদূর পর্যন্ত নিয়ে পিঠিত চড়ছিল বুড়ে মা, আগে বুড়ে মানুষের পিঠিত নিচে মোক। তো বুড়ে মা মাঝে মাঝে গল্প করছে, আগুনের পাড়াত বসছিলাম, মোক কাছে ভাই রে এই যে একটা বড় বাড়ি দেখা যায় না, আমি একটা ফল্লার বাড়ি, মানে বিদিন হিন্দু মানুষ। বুড়ে মা এত বড় বাড়ি কারণটা কি? কয় একটা বেটা এত সম্পত্তি তো হবে, তারপরে ওই বেসরা মারা গেল, তার সন্তান আছে, তারও ফির 4-5টা বেটা, ওই মালিকের একটা বেটা আর তার বেটার ফির 3-4টে তাঁতিপতি হয়ে গেছে। এখন দেখলাম ওই বাপ তো মরে গেছে, বেটা একটা সম্পত্তি 150-70 বিঘে সম্পত্তির মালিক। এখন যে এই যে তার বাপ যে আছে বুড়ে হয়ে গেছিল, তা দেখে ওমার মধ্যে একটা ধর্ম আছে কি, আমার মধ্যে বুড়ে মানসি হলে বা বিছনে টিছনে পড়লে ভালো তোসব নেয়ার বালিশ দেয়, বেড়ি থাকলে আসিয়ে ভাবি কয়, ভাবি আব্বাকে এমন পান্নাত কে শুয়ে তুলছিস ভাবি, এই সম্পত্তি আব্বা কত কষ্ট করেছিল ভাবি, মোর বাপটার বিছনে কেন এখনো খেতা ভিজে, কবে না? তাই তোমার মধ্যে কি নিয়ম, যদি বুড়ে হয় তোমার দেখবে আমার গ্রামে আছে, যদি বুড়ে হয়ে যায় হিন্দু মানুষের মধ্যে, ওনার বিছনে হবে ফাড়া চাদর, ফাড়া কম্বল, ফাড়া ঢুসে, ফাড়া গেলাস, ভাঙা গেলাস, ভাঙা থালি, ভাঙা বদনা, না বলবে না, একবারে শাসানো চলে যাবে, নতুন দেওয়া যাবে না। তো একদিন আমি আমার গ্রামে এক আজু হয় তো, তা বিরাট সম্পত্তির মালিক আজু আজু রে তোর ফাড়া নেপ কে রে? ভাই জানিস না আমার মধ্যে মুই না যাই মার কয়দিন পরে এলে যে পড়া দেওয়া খাইবে, বুড়িয়ে গুলিয়ে যায় যাও। তাই বেসরা ওই জেলাস বউ শ্বশুরও খাবার দেয়, উনি সম্পত্তির মালিক, তার বেটা কিছুই কয় না, তা তার নাতি দিয়ে হে কিরে আমরা খাই কাঁসার থালির ভাত আর দাদু কারে মাটির থালির ভাত দেয় মাও, কারণটা কিরে? মুই মাঝে মাঝে শোনং এলে সব দাদুর ভুঁই, মোর বাপ ধোবানি, তা দাদু হয়ে বড় লোক, দাদুক দেয় মাও মাটির থালির, মোর বাপ কিছু কয় না, কারণটা কিরে? একলা মাঝে মাঝে কয় দাদু রে কি, আরে তুই মাটির থালিত ভাত খাস, মাটির গেলার মাটির ফিসক গুলে তোর বাটি, তুই মোর মা কোষ নে, মোর বাপক কোনো কোষ নে। কয়েছে ভাই রে তাও তো দেখতে পাং, কয় না না কয় তাও তো দেখতে পাং ভাই, দাদু একটা কারণ, আমি একটা তো বুদ্ধি শিখি দেন কি, মাও জ্বালা ভাত ধরি আসবে তোকে তো উপরতে ঢালি দেয়, এই এই এঙ্করি দেয়। আমাদের একটা নিয়ম আছে, যদি গাও দিয়ে ভাত আনছে মা নাড়িবেন নয়, এই এঙ্করি দেয়, এঙ্করি দেয়, নাড়ে না, নাড়া যাবার নাই। নিজে চোখকে দেখো, প্রায় আমার বাড়ির পাশে না। তো এমন করি আমি এক বাড়িতে টিউশন পড়াইছিলাম প্রায় 7-8 বছর পর্যন্ত, ক্লাস 9 ক্লাস 10-এর ম্যাথ পড়াম। তা ওই বাড়িতে হিন্দু মানুষ তো, তো না মেয়ে দুইটা একটা ছেলে টিউশন পড়া। তা ওই মগ গুইয়ে দিবে সকালবেলা, তা হাত এং করি দেয়, মানে গাও ধুইছে হাত তুলি দিবে। মুই এমন করে কে রে গুইয়ে দেয়, তা বাটা নাই তা হাতত দিবে মোর। তা মোক মাস্টার গাও ধুইছ তো <laughs> নেও না, দুইজন গুইয়ে সারিয়ে মাটিত পড়া শেষ। মেয়ে দুইটা লোক কয় মা ছাড়ক এরকম গুইয়ে দিলু কে? তুমি জানো গাও ধুইছ ভাত তুলি দিম। মুই কসম কাহি তোমার ওই অবস্থা গুইয়ে খাওয়া যাবে না। কে না তোমার গা ধোয়া ঢং। হ্যাঁ বাপতন আমার এই নাতিক শিখিয়ে দিচ্ছে, নাতি রে তুই যে বারবার এই কথা কোস, কারণ দাদা আজকে মা যারা উপরে ভাত দিবে থালি কেন একবারে ভাঙি ফেলাবো। বলে হ্যাঁ তোর কথা আমার থালি ভাঙা, ওর ভাত বন্ধ হোক, এমনি তোর মাও চারিবের মুকুট গুড়ি খেয়ে ভাত খোয়ায়। এই ভাত কয় দাদা তুই মোর কথা শোন না, মুই পাঁচ পায়ে গেল নুকি থাকিম, যেই মা উপরে ভাত দিবে থালি ফেলে ভাত টাসকে ভাঙা শেষ করে দেবো, ভাত দেয় না তো মুই আসং। তুই কয় ভাই পরে বান, কয় মুই আসো না, তোর নাতি নোয়াং, মুই তোর ছোট নাতি নোয়াং। চিন্তা করে ইয়ের কথা শুনি থালিও ভাঙো, পরে ভাতও বউ ফুই বন্ধ করুক, এটা তো দুষ্ট চ্যাংড়া কি করং। দাদু মা কিন্তু ভাত সাজবা নাকছে থালির মধ্যে, তো মাটির থালি দিবি কিন্তু, দেখ ভাঙা বদনা তোর থালি ভাঙা চাই আজকে, মুই পাঁচ পাকে নুকি থাকিম গোলের মধ্যে। পরে আসো না মুই ভাত কাই বন্ধ করে, মুই আসো না তো নাতি আসো না। চিন্তা করে নাতি হয়তো কি করি, মোক তো অফিসে এক পেনিং খাবার নয় না। যেই ভাত ধরিয়েছে দাদু মাকে ভাত মেরে রাখছে হিড়িয়ে শুনছে, যেই উপরে তলতুবু দুবু থালি মার টাস করি ভাঙা ভাত করে পরে পড়ো মাটি টাড়ি পড়ো। যেই খালি ভাত আনছে, যেই দিছে ভাত থালি পড়া শেষ, চারি কণ্ঠ হওয়া শেষ। নাতি কয় দাদু কি করলু, থালি ভাঙলু কে? করে দাঁতি আঙুলি কয় কয় তুই না করলু কে? ওর আশা আছিল তুই খেয়া এই থালি ছাড়বু, মুই শাসনত এই থালি শাসন ঘাটে নিয়ে যাবার না, মুই ধুয়ে পালে এখনো হয়। মোর মাও যেদিন বুড়ি হলে মোর বউ করবো এখান থালি মোর মাক ভাত দেয়, তুই দামি থালি নষ্ট করে দিলু। সে মা কয় কয় কিরে বেটা রে, এখানে শাসন বলে দিবেন নয়, মুখে বলে খোয়াই নয়। বুড়ে পুড়ে নাতি গরম, লাস্টে দেখ কাঁসার থালি ধুয়ে আনি বুড়ে ভাত দেয়। আব্বারে কার গোড়া কাই করে, যার যার গোড়া তাই তাই করে।